হাওড়ার আলমপুরের পিচের কারখানায় বিধ্বংসী অগ্নিকাণ্ড। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ সাঁকরাইল থানার অন্তর্গত আলমপুরে 16 নম্বর জাতীয় সড়কের ধারে পিচ তৈরির কারখানায় আগুন লাগে। সেই সময় কারখানার শ্রমিকরা সেখানে কাজ করছিলেন। প্রথমে তারা একটি বিস্ফোরণের শব্দ শুনতে পান, তারপরেই দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। হুড়োহুড়ি করে শ্রমিকরা বেরিয়ে যান কারখানা থেকে। প্রথমে দমকলের দুটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা করেও মাঝপথে জল শেষ হয়ে যায়, ফলে আগুন আরো ভয়াবহ আকার ধারণ করে।
ডোমজুড়ের কোথায় হলো? উত্তর ঝাপড়দা। কি গো, কি হবে?
দেখেছো? জল খাবে কি? হ্যাঁ, খাবো তো পরে। বলছি, এই অবস্থা দেখেছো? দমকল নেই, কাছেই নাকি ফায়ার স্টেশন, ফায়ার স্টেশন কাছে।
কারখানাটিতে প্রচুর দাহ্য পদার্থ থাকার ফলে দ্রুত তা ছড়িয়ে পড়ে। গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে যায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী। এরপর হাওড়া থেকে আরও 5টি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। ব্যবহার করা হয় ফোম।
দেখানোর জন্য আছে, লাইসেন্স পাওয়ার জন্য আছে।
नहीं, हम कह रहे हैं सर कि नीचे में अंडर सेक्रेटरी से हम लोग।
সব কাজ করছিলাম, ডেলিভারি হাব এটা আমাদের পাশে। আর এটা আছে পিচ কারখানা। হঠাৎ করে দুটো ছেলেপেলে আমাদের এখানে দেখছিল, ঘুরছিল, জাস্ট একটুখানি একটা আগুন মতো লাগলো একটা ড্রামে, সেখান থেকে ছড়িয়ে পড়েছে আগুনটা এইভাবে। এখন তো অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন। মোটামুটি 11টা নাগাদ। পিচ, এখানে পিচ তৈরি হয়, পিচ তৈরি হয়, হ্যাঁ হ্যাঁ। এখান থেকে সাপ্লাই হয় বিভিন্ন গাড়িতে গাড়িতে করে সব যাচ্ছে, এই যে ড্রাম করে বা কন্টেনার যেগুলো থাকে আপনার, কন্টেনার করে মাল সাপ্লাই হয় এখান থেকে। যেখান থেকে তৈরি হচ্ছে ওই জায়গাটাতে আগুনটা কোনোভাবে মিসআন্ডারস্ট্যান্ডিং যাই হোক কিছু একটা হয়েছে ওখানটায়, দিয়ে আগুনটা লেগে গেছে ওখানটায়। লেগে যাওয়ার পর থেকে তো এখন আর নিয়ন্ত্রণের বাইরে। প্রথমে এটাতে লেগেছিলো, আপনি একটু দেখুন এই সাইডটা।
এ বিষয়ে পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী জানিয়েছেন, ঠিক কী কারণে আগুন লাগলো তা এখনও জানা যায়নি, তবে তা তদন্ত করে জানবে পুলিশ। কারখানা কর্তৃপক্ষের গাফিলতি থাকলে আইনি পদক্ষেপ করা হবে বলেও তিনি জানিয়েছেন।
জনক কি মনে হচ্ছে?
আগুন মোটামুটি কন্ট্রোলে আছে, আপনারাও দেখতে পারছেন। আর মানে এক্সট্রা ফায়ার ইঞ্জিন আসছে, খুব শীঘ্রই এটাকে আশা করি আমরা কন্ট্রোল হয়ে যাবে।
আর আশেপাশে তো প্রচুর কারখানা আছে, আগুন কি ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে স্যার?
ফায়ারের লোকের সঙ্গে আমরা কথা বলছি, ওনারা বলছেন কি এটা ওনারা খুব শীঘ্রই কন্ট্রোল করতে পারবেন, বা যতক্ষণ কন্ট্রোল কমপ্লিটলি হচ্ছে না ততক্ষণ এক্স্যাক্টলি বলা মুশকিল।
আর স্যার কি কারণে আগুন কিছু জানা গেছে?
ওটা পরে যান, আমরা ডিটেল একটা ইনকোয়ারি করব, তারপরে আমরা বলতে পারবো কি ছিল।
আর ফায়ার কন্ট্রোল মেজার ছিল কারখানাটাতে স্যার?
ফায়ার কন্ট্রোল মেজার্স প্রাইমারিলি দেখা যাচ্ছে এখানে ছিল, বাট ওটা এখন কাজ করছে না।
মানে
তো আমাদেরকে ডিটেল ইনকোয়ারি করে দেখতে হবে কি ওটা ফাংশনাল ছিল কি ছিল না।
আর স্যার কোনো
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।